আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে তোমাদের নতুন রুটিন কবে দিবে। তো তোমাদের নতুন রুটিন আজকে বা রবিবারের ভিতরে পেয়ে যাও তোমরা। দেখো, আমরা এখন আছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা ওয়েবসাইটে। এখানে মূলত তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হবে। তো আমরা এইচএসসি কর্নার এখানে ক্লিক করি। দেখো, এখানে তোমাদের এখনও রুটিন প্রকাশ করা হয়নি। এই যে এখন বারোটা আঠারো বাজে, এখনও রুটিন প্রকাশ করা হয়নি। এখানে সর্বশেষ যে নোটিশ ছিল সেটা হচ্ছে বারোই আগস্ট দুই হাজার চব্বিশ, এখনও রুটিন প্রকাশ হয়নি। বলা হয়েছে এই সপ্তাহের মধ্যে পেয়ে যাবে। তো আজকে আপলোড হতে পারে রুটিনটা, অথবা তোমরা রবিবারে পেয়ে যাবে। তো আমরা রুটিন পাওয়া মাত্রই তোমাদের কাছে ভিডিও আকারে আপলোড করে দিব, বা তোমরা এখানে দেখতে পারবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকায়। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী আপডেট নিউজগুলো পেয়ে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।